আজকে অ্যাকচুয়ালি আমাদের এই অ্যানিভার্সারিতে আমরা প্রথম রেখেছি একটা ক্লাসিক্যাল যুগলবন্দি, সেটা হচ্ছে বাঁশি এবং সান্তুরে। তারপরে একটা ব্যান্ড রেখেছি ভূতের কীর্তন বলে।
মূলত এখন দেখা গেছে যে কালচারাল প্রোগ্রাম বলুন, সঙ্গীতানুষ্ঠান বলুন, দর্শক সংখ্যা কমে গেছে, সিনেমা বা অন্য বিনোদন বা অন্য এন্টারটেনমেন্টের দিকে তারা ঝোঁক দিচ্ছে। আর কি বলবেন, কি বার্তা থাকছে আপনাদের দলের তরফ থেকে?
অ্যাকচুয়ালি মানুষের কাছে এখন সবকিছুই হাতের কাছে চলে এসছে। মানুষ আর কি করে কি করবে বুঝতে পারছে না। এক তো একই দিনে এত অনুষ্ঠান হচ্ছে, তাকে সবাই ইনভাইট করছে, তো বাড়ির কাছে যেটা হচ্ছে সেটা চলে আসছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই মুহূর্তে ওয়েদারটাও আমাদের খুব একটা ফেভার নয়, ফেভার করছে না, যে কারণে অনেককে অনেক কিছু অসুবিধে হতে হচ্ছে, এই আর কি।
দাদা, আগামী দিনে আপনাদের আর কি কি কর্মসূচি থাকছে?
আগামী দিনে আমাদের অনেক কিছু ইচ্ছে আছে। যেমন আমরা চাচ্ছি যে নতুন যারা গান বাজনা করছে তাদেরকে দিয়ে কিছু গান বাজনা করানো, তাদেরকে সবার সামনে দাঁড়ানো, দাঁড় বসানো, তারা কিভাবে কি শিখছে, কিভাবে কি করছে, তারা কোথায় শিখছে, কি করে শিখছে, আসল শিক্ষাটা শিখছে কিনা, হ্যাঁ, সেটা নিয়েও আমরা একটা ভাবনা চিন্তা করছি।
আপনাদের এই যে আজকে অ্যানিভার্সারি, মূলত আপনাদের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কি কোনো রকম কোনো শেখানো কিছু হয় বা?
হ্যাঁ, অনেক কিছুই শেখানো হয় এখানে। গান শেখানো হয়, তবলা শেখানো হয়, আর এগুলো ছাড়াও আমাদের এডুকেশনও কিছু শেখানো হয়। তার মধ্যে যেমন ইংলিশ শেখানো হয়, ম্যাথামেটিক্স শেখানো হয়, এগুলোও আছে।
মুক্তছন্দের বার্ষিক অনুষ্ঠান, এর আগেও আমি এসেছি, তবে প্রতিবারই নতুন কিছু থাকে মুক্তছন্দের তরফ থেকে অর্গানাইজাররা করে থাকেন। আজকেও এসেছি, আজকে আমাদের পারফরমেন্স আছে, একটি ডুয়েট পারফরমেন্স আছে। বহু অভ্যাগতরা এখানে এসেছেন, অতিথিরা এসেছেন, বিশিষ্ট মানুষজন। তো সকলকেই বলবো যে মুক্তছন্দের অনুষ্ঠানের পাশে থাকুন। আর ভারতীয় সংস্কৃতি, বিশেষ করে শাস্ত্রীয় সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস মুক্তছন্দের, তাকে অবশ্যই কুর্নিশ জানাই।
ধন্যবাদ।